নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় সুলতানি যুগ, যেটি 1206 খ্রিস্টাব্দ থেকে 1526 খ্রিস্টাব্দ অবধি এগিয়েছে। এই দীর্ঘ সময়ে ভারত শুধু রাজনৈতিকভাবেই নয়, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকেও আমূল পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এই ভিডিওতে আমরা জানব সুলতানি যুগে নগরায়ন কেমন ছিল, বাণিজ্য ও অর্থনৈতিক ব্যবস্থা কেমন বা কীভাবে গড়ে উঠেছিল, তৃতীয়ত ভাষা, সাহিত্য ও ইতিহাস চর্চার বিকাশ, চতুর্থত শিল্পকলা ও স্থাপত্যের রূপ। তারপর জানব সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যেটি হিন্দু মুসলিম সমন্বয়ের চরিত্র। চলুন শুরু করা যাক। সুলতানি যুগে নগরায়ন। তাহলে সুলতানি যুগে নগরায়ন ছিল এক নতুন ঐতিহাসিক বাস্তবতা। দিল্লি সুলতানদের শাসনকালে দিল্লি, দৌলতাবাদ, লাহোর, মুলতান, আগ্রা এই শহরগুলো ধীরে ধীরে বড় নগরে পরিণত হয়। কেন নগরায়ন বেড়েছিল? প্রথমত প্রশাসনের কেন্দ্রীকরণ। না, সুলতানরা রাজধানী ও প্রাদেশিক শহরকে শাসনের কেন্দ্র হিসেবে গড়ে তুলেছিলেন। দ্বিতীয়ত সেনাবাহিনী ও কর্মচারীদের বসবাস। তাহলে রাজধানীর আশেপাশে সেনা ছাউনি, বাজার, আবাস গড়ে উঠেছে। তৃতীয়ত কারিগর ও শিল্পীদের আগমন। তাহলে মসজিদ, দুর্গ, প্রাসাদ নির্মাণে বহু হিন্দু ও মুসলিম কারিগর শহরে বসবাস শুরু করে। এই সময় শহরে বড় বাজার, সরাইখানা, মসজিদ, মাদ্রাসা, দুর্গ গড়ে উঠেছে। ফলে শহরে উঠে রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনের কেন্দ্র। বাণিজ্য ব্যবস্থা ও অর্থনীতি। তাহলে সুলতানি যুগের অর্থনীতি ছিল মূলত বাণিজ্য নির্ভর। প্রথমত অভ্যন্তরীণ বাণিজ্য। তাহলে অভ্যন্তরীণ বাণিজ্যে কি বলছে না, ভারতের বিভিন্ন অঞ্চলের মধ্যে পণ্য আদান প্রদান হতো। খাদ্যশস্য, বস্ত্র, লবণ, ধাতব দ্রব্য। তাহলে স্থলপথ ও নদীর পথ দুটোই স্থলপথ বা জলপথ সে দুটোই ব্যবহৃত হতো। এরপর বৈদিক বাণিজ্য না আরব, পারস্য ও মধ্য এশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্য সম্পর্ক ছিল। রপ্তানি হতো কি কি না মশলার, তারপরে সুতি বস্ত্র, তারপর রেশম, রত্ন। তাহলে মুদ্রা ব্যবস্থা, এখানে স্বর্ণ ও রৌপ্য মুদ্রার প্রচলন হয়। মোহাম্মদ বিন তুঘলক পরীক্ষামূলক তাম্রমুদ্রা চালু করেন। আলাউদ্দিন খলজির বাজার নিমন্ত্রণ, তাহলে তিনি দ্রব্যমূল্য নির্ধারণ, কালোবাজারি দমন, সরকারি গুদাম তাহলে ব্যবস্থার মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করেন। এই ব্যবস্থা সৈন্যদের রক্ষণাবেক্ষণে সহায়ক করেন বা সাহায্য করেন। ভাষা, সাহিত্য ও ইতিহাস চর্চা, তাহলে ভাষার ব্যবস্থা বা অবস্থা, এখানে ফার্সি ছিল রাষ্ট্রভাষা, তাহলে আরবি ছিল ধর্মীয় ভাষা। হিন্দি ও ফার্সির মিশ্রণে উর্দু ভাষার সূচনা হয়। এটি ছিল এক সাংস্কৃতিক মেলবন্ধনের ফল। সাহিত্য চর্চা সবচেয়ে উল্লেখযোগ্য নাম আমির খসরু। তিনি ফার্সি ও হিন্দির মিশ্রণে সাহিত্য রচনা করেছেন। তাহলে ফার্সি এবং হিন্দি মিশ্রণে সাহিত্য রচনা করেছেন কে না আমির খসরু। ভারতীয় সঙ্গীতের বিকাশে ভূমিকা রাখে। সুফি সাহিত্য সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় হয়। ইতিহাস রচনা, তাহলে এই যুগে ইতিহাস লেখা হয় তা রাজকীয় পৃষ্ঠপোষকতায়। সমসাময়িক ঘটনার ভিত্তিতে উল্লেখযোগ্য ঐতিহাসিক মিনহাজ ই সিরাজ, জিয়াউদ্দিন বারানি বা বারুনি, তাদের লেখায় শাসক ও সমাজ দুটোই উঠে এসেছে। শিল্পকলা ও স্থাপত্য, তাহলে সুলতানি যুগের শিল্পকলা ছিল মিশ্র সংস্কৃতির প্রতিফলন। স্থাপত্য, এখানে স্থাপত্যে কী বলছে না ইসলামী রীতির সঙ্গে ভারতীয় রীতির সংমিশ্রণ দেখা যায়। গম্বুজ, খিলান, মিনার তাহলে ব্যবহার শুরু হয়। উল্লেখযোগ্য নিদর্শন কুতুব মিনার, কুতুবউদ্দিন আইবকের মসজিদ, আলাই দরওয়াজা। তাহলে হিন্দু কারিগররা এই নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অলঙ্কার ও হস্তশিল্প, পাথর খোদাই, জ্যামিতিক নকশা, ফুললতার অলঙ্কার, তাহলে শিল্পকলার নতুন ধারা সৃষ্টি হয়।
তারপর আমরা জানব হিন্দু মুসলিমের সমন্বয়। তাহলে সুলতানি যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল সাংস্কৃতিক সমন্বয়। তাহলে সুফি আন্দোলন, সুফি সাধকরা ধর্মীয় সহনশীলতার বার্তা দেন, জাতপাত ও ধর্মভেদে ঊর্ধ্বে মানবতাকে গুরুত্ব দেন। সামাজিক মেলবন্ধন, এখানে খাদ্যাভ্যাসে পরিবর্তন, তার পোশাক ও ভাষার মিশ্রণ, তাহলে উৎসব ও সাংস্কৃতিক আদান প্রদান। হিন্দু কর্মচারীর প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে ছিলেন। এই যুগেই গড়ে উঠেছিল ভারতীয় ইসলামী সংস্কৃতি। উপসংহার, সুলতানি যুগ শুধুমাত্র শাসকদের ইতিহাস নয়, এটি ছিল নগরায়নের যুগ, বাণিজ্য সম্প্রসারণের যুগ, ভাষা ও সংস্কৃতির মিশ্রণের যুগ। এই যুগ ভারতের সমাজকে এমনভাবে রূপ দিয়েছিল যার প্রভাব আমরা পরবর্তী মুঘল যুগেও স্পষ্টভাবে দেখতে পাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, ইতিহাসপ্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সকলকে।